বর্তমান বিশ্ব যেন আগুনের উপর হাঁটছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইরান ইসরায়েল সংঘাত, দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তান বৈরিতা, সব মিলিয়ে বিশ্ব রাজনীতি প্রবল উত্তেজনাকর ও অনিশ্চিত মোড়ে দাঁড়িয়ে আছে। এমন প্রেক্ষাপটে বাংলাদেশের সামনে এক জটিল প্রশ্ন দাঁড়িয়েছে, টিকে থাকতে হলে কি বাংলাদেশকেও পারমাণবিক শক্তির পথে হাঁটতে হবে? পারমাণবিক অস্ত্র মানে শুধু ধ্বংসের হাতিয়ার নয়, এটি এক জাতীয় রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক বার্তাবাহক। এটি একটি দেশের আত্মরক্ষার সর্বোচ্চ প্রতীক। বিশ্বে বর্তমানে মাত্র ৯টি দেশের কাছে এই শক্তি আছে: যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, ভারত, পাকিস্তান, ইসরায়েল ও উত্তর কোরিয়া। এর মধ্যে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের হাতে সবচেয়ে বেশি অস্ত্র। আর দক্ষিণ এশিয়ায় ভারত ও পাকিস্তানের মধ্যে এই অস্ত্র প্রতিযোগিতা ক্রমেই উত্তপ্ত। বাংলাদেশ ১৯৭৯ সালে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে আন্তর্জাতিক চুক্তিতে স্বাক্ষর করে এবং শান্তিপূর্ণ পরমাণু ব্যবহারে অঙ্গীকার করে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তারই একটি বাস্তব প্রতিফলন। তবে এতে কোনো সামরিক প্রয়োগ নেই। বাংলাদেশ ভারত ও পাকিস্তানের মধ্যবর্তী দেশ। যদি কোনো পারমাণবিক সংঘাত ঘটে, এর প্রভাব সরাসরি আমাদের ভূখণ্ডে পড়বে। শরণার্থী স্রোত, সীমান্ত উত্তেজনা, আমদানি রপ্তানি বন্ধ, জ্বালানি সংকট ও অভ্যন্তরীণ অস্থিরতা সহ নানাবিধ সংকট তৈরি হতে পারে। ফলে প্রশ্ন উঠছে, বাংলাদেশের প্রতিরক্ষা প্রস্তুতি কতটা কার্যকর? প্রযুক্তিগত সীমাবদ্ধতা। পারমাণবিক অস্ত্র তৈরির জন্য দরকার উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম, গোপন গবেষণাগার, দক্ষ বিজ্ঞানী ও বিশাল অবকাঠামো, যা বর্তমানে বাংলাদেশের হাতে নেই। অর্থনৈতিক বাস্তবতা। একটি উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশের অর্থ বরাদ্দ এখনও স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য, কর্মসংস্থান ও অবকাঠামোতে ব্যস্ত। পরমাণু অস্ত্র বানাতে ব্যয় হবে হাজার হাজার কোটি টাকা, যা জনগণের মৌলিক চাহিদা পূরণের পথেও বাধা সৃষ্টি করবে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। পারমাণবিক কর্মসূচি চালু করলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, কূটনৈতিক চাপ ও বিদেশি সাহায্য বন্ধ হওয়ার ঝুঁকি রয়েছে। আন্তর্জাতিক সহযোগিতায় নির্ভরশীল বাংলাদেশের জন্য এটি হতে পারে আত্মঘাতী সিদ্ধান্ত। বাংলাদেশ বরাবরই শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি অনুসরণ করে আসছে। প্রতিবেশীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও জাতিসংঘ শান্তিরক্ষায় সক্রিয় ভূমিকা তার পরিচয় বহন করে। তবে শান্তিপ্রিয়তা দুর্বলতা নয়। প্রযুক্তিগত আধুনিকায়ন, কৌশলগত জোট, কূটনৈতিক তৎপরতা এবং তথ্যভিত্তিক প্রতিরক্ষা পরিকল্পনা দিয়েও একটি দেশ নিজেকে রক্ষা করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, পারমাণবিক অস্ত্র ছাড়া কিভাবে টিকে থাকবে বাংলাদেশ? উত্তর হতে পারে সামরিক ও গোয়েন্দা প্রযুক্তির আধুনিকায়ন, কৌশলগত মিত্রতা বৃদ্ধি, যেমন চীন, তুরস্ক, মুসলিম বিশ্ব বা প্রতিবেশী দেশগুলোর সঙ্গে যৌথ প্রতিরক্ষা উদ্যোগ, সাইবার নিরাপত্তা ও তথ্যযুদ্ধের সক্ষমতা, আন্তর্জাতিক অঙ্গনে সক্রিয় কূটনৈতিক অবস্থান। সত্যিই যদি দক্ষিণ এশিয়ায় পারমাণবিক যুদ্ধ হয়, বাংলাদেশকে প্রস্তুত থাকতে হবে। রেডিয়েশন প্রতিরোধ আশ্রয় কেন্দ্র তৈরি, খাদ্য ও পানি মজুদের ব্যবস্থা, দ্রুত চিকিৎসা সেবা ও সচেতনতা কার্যক্রম, আন্তর্জাতিক মানবিক সহায়তার পরিকল্পনা প্রস্তুত রাখা।
বাংলাদেশ এখন এক কঠিন প্রশ্নের মুখে, পারমাণবিক শক্তি অর্জন করবে নাকি কৌশলী নিরস্ত্র অবস্থানেই থাকবে? যদিও অস্ত্র অর্জনের পথে নানা বাধা রয়েছে, তবু নিরাপত্তা নিশ্চিতে বিকল্প পথ তৈরি করতে হবে, যাতে অস্ত্র ছাড়াই দেশ থাকে সুরক্ষিত, শক্তিশালী এবং সম্মানিত।